ইলেকশন কমিশন আমি একবারই জীবনে দাওয়াত পেয়েছিলাম, এই গতবারের আগের বারে সম্ভবত হাবিবুল আউয়াল কমিশনের সময়, আর কোনোদিন আমি দাওয়াত পাইনি। এবং সেখানে আমি একটা অভিযোগ তুলেছিলাম, আজকেও সেটা বলতে চাই যে ইলেকশন কমিশনের নাম হচ্ছে বাংলাদেশ ইলেকশন কমিশন, কিন্তু এখানে এ ধরনের ডায়ালগে যে আমন্ত্রণের ধারা সেটা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন এরিয়ায় যারা বসবাস করে তাদেরকেই মেনলি ডাকা হয়। তো আপনারা ঢাকা নির্বাচন কমিশন না, আপনারা হচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন। এখানে রাজশাহী থেকে, খুলনা থেকে, চট্টগ্রাম থেকে, আপনারা ঢাকার বাইরে থেকে, চট্টগ্রাম থেকে আমাকে দাওয়াত দিয়েছেন, সেই জন্যে আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা জানাই। এই ধারা যেন অব্যাহত থাকে। আপনারা খুলনা থেকে একজনকে, রাজশাহী থেকে একজনকে যদি দাওয়াত দিতেন তাহলে হতো কি, আপনারা বলতে পারতেন যে সুশীল সমাজের মতামতটা আমরা পেয়েছি। শুধু ঢাকাকে দাওয়াত দিয়ে যদি আপনারা এটা দাবি করেন আমরা আপত্তি করব, কারণ আমরা বিশ্বাস করি না যে পেরিফেরিতে কোনো লোক নেই যারা নির্বাচন নিয়ে চিন্তা করে, যাদের ভিতরে দেশপ্রেম আছে। কাজেই এইদিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদেরকে। তো আমাকে যে দাওয়াত দিয়েছেন এতে প্রমাণিত হয় যে আপনারা স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীনভাবে চিন্তা করেছেন বলে এই ঢাকার বাইরে থেকে দিতে পেরেছেন। তো অনুষ্ঠানের আপনি আপনার সূচনা বক্তব্যে চমৎকারভাবে বলেছেন যে এই ধরনের অনুষ্ঠানকে আপনারা অত্যন্ত গুরুত্ব দেন, আগের নির্বাচন কমিশনগুলোও বলেছেন। আমার কাছে যদি ব্যাখ্যা চান, আমি বলবো এই ধরনের অনুষ্ঠানের গুরুত্ব আছে, আবার বলবো এই ধরনের অনুষ্ঠানের গুরুত্ব নাই। এক্সপেরিয়েন্স থেকে বলছি, কারণ এই ধরনের অনুষ্ঠানে আগে এসে আমি অনেক ভালো ভালো বক্তব্য দিয়েছিলাম, সেগুলো আমলে নেওয়া হয়নি। কাজেই আমি কিভাবে বিশ্বাস করব? আমি এখন ভালো ভালো পরামর্শ দিলে আপনারা আমলে নেবেন, সেই গ্যারান্টি, সেই বিশ্বাস আমি কিভাবে রাখবো? কাজেই যদি আমলে নেন আমরা খুশি হব, আর আমলে না নেন কাজে এটা ফিফটি ফিফটি, কাজেই গুরুত্ব থাকতেও পারে, গুরুত্ব নাও থাকতে পারে। তবে গণতান্ত্রিক ধারায় তো আলোচনার বিকল্প নেই। কয়েকদিন আগে আমাদের এই ছাত্ররা অনশন করছিল, সেখানে যে আমি বলেছিলাম যে যুদ্ধের ময়দানেও তো এই সন্ধি হতে পারে, তোমরা এই অনশন ভাঙো, শরবত খাও, আসো আমার সাথে আলোচনা করো। তা আমরা আলোচনা করে সেই সমস্যার সমাধান করেছি। আপনাদের এই আলোচনা সাধুবাদ পেতে পারে। তবে আপনাদের একটা জিনিস স্মরণে রাখতে হবে, এমন একটা পরিস্থিতিতে আপনারা নির্বাচন করতে যাচ্ছেন যে পরিস্থিতিটা এক শব্দে বললে বলতে হবে ভয়াবহ পরিস্থিতি। তার কারণ সমস্ত প্রতিষ্ঠান, এই ইলেকশন কমিশন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে এই যে গত পনেরো বিশ বছরে ধ্বংসের কার্নিশে উপনীত। কোনো নিয়ম শৃঙ্খলা, কোনো পেশাদারিত্ব, কোনো আইন শৃঙ্খলা কিচ্ছু নাই, যে যার যা খুশি তাই করছে। তো সেই দিকটা লক্ষ্য রেখে এমন একটা সময়ে আপনারা ইলেকশন করছেন, যখন ইলেকশন করে যদি আপনারা একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারেন, আমি গ্যারান্টি দিতে পারি ইতিহাসের পাতায় আপনাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর যদি আপনারা গতানুগতিক স্টাইলে নির্বাচন করেন তাহলে কি হবে সেটা আপনারা জানেন। তবে আমাদের নির্বাচন বিশেষভাবে আমাদের এখানে খারাপ হলেও সারা বিশ্বে যারা ইলেকশন নিয়ে গবেষণা করেন তাদের কাছে খুবই আগ্রহ পায়, কারণ তারা আমাদের এখান থেকে নতুন নতুন জিনিস শেখেন এবং সেই নতুন জিনিসগুলো হচ্ছে নেগেটিভ। তারা একবার বলেন ও বাংলাদেশের ইলেকশন ঠিক আছে ঠিক আছে কিছু পাওয়া যাবে, তো তারা একবার বলেন রাতে ভোট হয়েছে, তারা নতুন কিছু পেয়েছেন। আর একবার বলেন যে একশো একান্নটা লাগলে ওখানে সরকার গঠন করা যায়, ইলেকশনের আগেই সরকার গঠন কে করবে জানা হয়ে গেছে, একশো তিপ্পান্নটা হয়ে গেছে। ফলে নতুন নতুন জিনিস তারা এখান থেকে ইলেকটোরাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা কাজ করেন তারা এখান থেকে পান। তো আমি চাই আপনারা এমন ইলেকশন করেন যাতে ইলেকটোরাল রিসার্চার তারা কিছু পজিটিভ জিনিস এখান থেকে পান, শুধু নেগেটিভ না পান। তো electoral experts of the world তারা আমাদের ইলেকশনের দিকে কিন্তু তাকিয়ে আছেন, ত্রয়োদশ সংসদ নির্বাচন কিভাবে হবে, কিভাবে হচ্ছে এটা খেয়াল রাখছেন। আপনাদের অবস্থান আমি মনে করি ইলেকশন কমিশন হিসেবে ভালো, কারণ আপনাদের হারাবার কিছু নেই। আপনাদের বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমি কিছু কথাবার্তা সামনাসামনি খোলামেলাভাবে বলি, সম্মানিত আগের বক্তাদের মতো সুন্দরভাবে না বলে আমি খোলামেলাভাবে বলি, আপনারা কিছু মনে করবেন না যে এই এই যে আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আগের ইলেকশন কমিশনদের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, অনেক দল বলছিল এই ইলেকশনের কমিশনের অধীনে নির্বাচন করব না, এটা এই যে ইত্যাদি ইত্যাদি, তাদের গঠন এরকম হয়েছে ওরকম হয়েছে, অনেক অভিযোগ ছিল আপনাদের বিরুদ্ধে। আমার জানা মতে, আমি অবশ্য বিশ্ববিদ্যালয় পঞ্চাশ হাজার ছাত্রের পরিবার চালাতে ব্যস্ত, আমি পেপার পত্রিকা সময় পাই না, তবু আমি যতদূর জেনেছি আপনাদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল এমন কোনো অভিযোগ দেননি যে আমরা এই ইলেকশনের অধীনে বিশ্বাস রাখি না, এটা নির্বাচন করব না। এটা আপনাদের একটা বড় শক্তি। ফলে আর আপনাদের আরেকটা সুযোগ হচ্ছে আপনারা এমন একটা সরকারের অধীনে নির্বাচন করতে যাচ্ছেন যেটা দলীয় সরকার নয়। দলীয় সরকার থাকলে হয় কি, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি তারা দলীয় এজেন্ডা বাস্তবায়নের একটা অঘোষিত ডিকটেশন ইলেকশন কমিশনের উপরে চাপিয়ে দেয় এবং ইলেকশন কমিশন সেটা আমলাদেরকে দিয়ে বাস্তবায়ন করেছে বলে আমরা দেখেছি। তো আপনাদের এখানে এমন একটা সরকার রয়েছে, সেই সরকার এরকম কোনো ডিকটেশন দেবে বলে আমরা আমি অন্তত বিশ্বাস করি না, কারণ এই সরকার নির্দলীয় সরকার, তার কোনো নিজস্ব দল নেই। তো আপনারা যেভাবে কাজ করছেন এটা আমি বলবো যে ইতিবাচক। প্রতিটি শিডিউল অনুযায়ী আপনারা যে যে সূচনা বক্তব্যে বললেন যে আপনারা এই যে ভোটার লিস্টের কাজটা করতে পেরেছেন, আমি সেজন্য সাধুবাদ জানাই। এবং পোস্টাল ভোটিং এর যে চ্যালেঞ্জ আপনাদের সামনে রয়েছে, যেটা সম্পূর্ণ নতুন, এইটাকে অত্যন্ত সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে। বিতর্কিত হওয়ার যথেষ্ট সুযোগ আছে এখানে, সেটা আপনারা ভেরি কেয়ারফুলি এটা সম্পন্ন করবেন। তো আর বিশেষ করে ক্যাম্পেইন যখন শুরু হয়ে যাবে তখন সিওসি বা কোড অফ কন্ডাক্ট এই ব্যাপারে আমরা দেখেছি প্রত্যেকবার আমরা সন্তুষ্ট হতে পারিনি। তা আপনারা যদি প্রথম থেকেই মানে শক্ত স্টেপ নেন এবং যে কোনো স্খলনে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে পারেন, এই রক্তচক্ষু নিক্ষেপ করতে পারেন, তাহলে কিছুটা শান্তিপূর্ণ হতে পারে। তো আরেকটা জিনিস আমি গতবারও পরামর্শ দিয়েছিলাম কিন্তু বাস্তবায়িত হয়নি, এবারও পরামর্শ দিই, আমাকে ক্ষমা করবেন সেজন্যে, যে সরকার পরিবর্তন হয়েছে, তো নতুন সরকার এসছে, কিন্তু আমলাতন্ত্র পরিবর্তন হয়নি, আগের আমলাতন্ত্রই আছে এবং তাদের যে উল্লেখযোগ্য বিরাট কিছু হয়েছে তা না। তবে আমরা কিছু ট্রান্সফার লক্ষ্য করেছি, কিছু একে অমুক জায়গায় দেওয়া হয়েছে, তাকে অমুক জায়গায় দেওয়া হয়েছে, ডিমোশন দেওয়া হয়েছে ইত্যাদি। কিন্তু এই আমাদের ইলেকশন কমিশন যথেষ্ট লোকবল সমৃদ্ধ, আমাদের প্রত্যেক জেলায় জেলায় জেলা নির্বাচন কর্মকর্তা আছে, আমাদের উপজেলা লেভেলেও নির্বাচনী কর্মকর্তা রয়েছে। কাজে ইলেকশন কমিশন লোকবল সমৃদ্ধ নয় একথা বলা যাবে না। এবং আপনারা আপনাদের যে চিঠি দিয়ে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, সেই চিঠির ভিতরেও আপনারা একটা বাক্য লিখেছেন যে নির্বাচন পরিচালনায় রয়েছে প্রশিক্ষিত জনবল, কোট আনকোট, আপনাদের বক্তব্য, আপনাদের বাক্য। তাহলে আপনাদের প্রশিক্ষিত লোকবল থাকলেও ইলেকশন কমিশনে রিটার্নিং অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের মতো পদগুলোতে আমি পরামর্শ দিই যে আপনারা নির্বাচন কমিশনের যারা পেশাদার কর্মচারী তাদেরকে নিয়োগ করবেন, আমলাদেরকে নিয়োগ না করে। এটা হচ্ছে আমার পরামর্শ, আপনারা শুনবেন না শুনবেন সেটা আপনাদের ব্যাপার। কারণ আমার পরামর্শের পক্ষে যুক্তি হচ্ছে যে যারা ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশনার, যারা এই উপজেলা লেভেলে জেলা লেভেলে যে সমস্ত নির্বাচনী কর্মকর্তা আছেন, তারা বছরের তিনশো পঁয়ষট্টি দিন ইলেকশন কমিশন ইলেকশন সংক্রান্ত কাজ করে। আর আপনি যদি ডিসিকে দেন রিটার্নিং অফিসার, ডিভিশনাল কমিশনারকে দেন, অন্যান্য জেলা নির্বাচনী কর্মকর্তাদের, সাধারণ আমলাদেরকে দেন, তাহলে তারা বছরের তিনশো পঁয়ষট্টি দিন নির্বাচন সংক্রান্ত কাজ করেন না, নানান রকম কাজ করেন। কাজে এই পেশাদারিত্বের দিক দিয়ে এই জেলা নির্বাচন কর্মকর্তারা অনেক অভিজ্ঞ, অনেক খুঁটিনাটি জ্ঞান আছে, তাদের ট্রেনিং এর কোনো দরকার হবে না, বহু টাকা বেঁচে যাবে। তারা শুধু একটা লিখিত নির্দেশ দিলেই আপনাদের যে ডিজায়ার সেটা তারা এক্সিকিউট করতে পারবেন। কাজে এটা আমার পরামর্শ থাকলো। আরেকটা আমি খোলামেলাভাবে বলি, পত্রপত্রিকায় আমরা লক্ষ্য করছি যে এই যে এখন একটা দাবি তুলছে অনেকে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে না গতানুগতিকভাবে হবে। আমি এখানে আপনারা অভিজ্ঞ, এখানে যাদেরকে ডেকেছেন তারা সবাই সুধীজন, সবাই অভিজ্ঞ, এই যে হুমায়ুন ভাই আছেন, তারপরে এই যে সবাই অভিজ্ঞ আছেন। তো আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা বলতে পারি, সেই পার্সোনাল ওপিনিয়নটা আপনারা আমলে নিতেও পারেন, নাও নিতে পারেন। আমার সুস্পষ্ট পরামর্শ যে কোনো নতুন সিস্টেম ইন্ট্রোডিউস করতে গেলে তার আগে অনেক রকম এক্সপেরিমেন্ট করে নিতে হয়, অনেক রকমভাবে পরীক্ষা নিরীক্ষা করে সেটা কতটা ফলবতী হবে সেটা চিন্তা করার পর সেই নতুন সিস্টেম ইন্ট্রোডিউস করা উচিত। কাজেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনটা অনেক দেশে আছে, নাই, আমাদের এখানে কোনোদিন ছিল না, এখন দাবি উঠেছে। তো এটা সম্পূর্ণ একটা নতুন জিনিস। এটা যদি আপনারা ইন্ট্রোডিউস করতে চান আপনাদের অনেক ভেবেচিন্তে অনেক পরে এটা করার জন্য আমি পরামর্শ দেব। কারণ আমি আমার এম এ ফাইনাল ইয়ারের ক্লাসের সোশ্যাল সায়েন্সের ছাত্রকে জিজ্ঞেস করেছি, এই যে এখন অনেক দল পিআর এর মাধ্যমে নির্বাচন চাইছে, তুমি কি শুনেছো? বলেছে হ্যাঁ স্যার আমি শুনেছি। বলো তো পিআর এর অ্যাব্রিভিয়েশন কি? বলতে পারেনি। এর মানে কি? বলতে পারেনি। এই সিস্টেমে ভোট হলে কিভাবে ভোট গোনা হবে? বলতে পারেনি। সে ফাইনাল ইয়ারের ছাত্র, তাহলে পেরিফেরিতে কি অবস্থা হবে? একজন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে যদি জিজ্ঞেস করেন পিআর সিস্টেমে ইলেকশন হবে আপনি কি জানেন? সে বলবে যে না আমি জানি না। এর জন্য যে অ্যাওয়ারনেস বিল্ড আপ করা দরকার, এর জন্য যে এই যে এই যে জ্ঞান গরিমা দরকার, বোঝার বোঝানো দরকার। ইভিএম এর মতো আগে ইভিএম যখন শুরু করেছিল প্রথমে কি তারা অ্যাপ্লাই করেছিল? অনেক বছর এক্সপেরিমেন্ট করেছে, দশ পনেরো বছর, তাও করতে পারেনি। কাজেই এই সিস্টেমে ইন্ট্রোডিউস করার আগে আপনারা হাজারো বার চিন্তা করে নেবেন। কাজেই মানুষকে না জানিয়ে হঠাৎ করে একটা সিস্টেম চাপিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি না। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি সম্প্রতি পত্রিকায়, যে কোনো বিশেষ বিশেষ দল আপনাদের কাছে বিশেষ বিশেষ এই মার্কা দাবি করছে এবং বলছে এই মার্কা না দিলে আমরা এই যে রাজি না। এটা আমি মনে করি এটা ঠিক না। ইলেকশন কমিশন সম্পূর্ণ স্বাধীন একটা প্রতিষ্ঠান, তাদের সম্পূর্ণ এখতিয়ার, এটা তাদের নিজস্ব এখতিয়ার, এ ব্যাপারে কোনো চাপ দেওয়া উচিত বলে আমি মনে করি না। রাজনৈতিক দলগুলোকে আমি অনুরোধ করব যে ইলেকশন আপনারা যে মার্কা দেবে আপনারা সেই মার্কা নিয়ে সন্তুষ্ট থাকুন, তো মার্কা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি করার অধিকার নেই। আরেকটা জিনিস উল্লেখিত আমি করতে চাই, এগুলো একদম ডাইরেক্ট কথাবার্তা, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করছি, যেহেতু আমি কোনো দলে বিলং করি না। আমি তো চল্লিশ বছর পড়িয়েছি, ক্লাসরুমেই আমার দায়িত্ব সীমাবদ্ধ ছিল, আমি কোনো বর্ণহীন ছিলাম। তো এই সেটা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন নর্মালি আগে হয়, অনেকে বলছেন যে এটা আগে করছে না কেন ইলেকশন কমিশন। আমি মনে করি এটা ইলেকশন কমিশন একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। কেন মনে করছি? কারণ সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট। পরিস্থিতি বৈষম্য বিরোধী আন্দোলনোত্তর পরের নতুন বাংলাদেশের পরিস্থিতি, যেখানে যে সংস্কারের কথা বলে এই যে অনেক রকম সংস্কার করা হচ্ছে, রাষ্ট্র মেরামতের যে অপূর্ব সুযোগ ছাত্ররা এনে দিয়েছে, এই নির্বাচন কমিশন মেরামতের, সবকিছু মেরামতের, নির্বাচন কমিশনের উপর তো জনগণের আস্থাই ছিল না, আস্থাই নেই। তো সেই অবস্থায় স্থানীয় সরকার যদি নির্বাচন আগে করেন তাহলে আপনারা আপনাদের বিতর্কিত হবার সম্ভাবনা থেকে যায়। কারণ একটা স্থানীয় সরকারের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হয়, ওখানে বেশি রকম অত্যাচার হয়, বেশি রকম জুলুম হয়, বেশি রকম অনিয়ম হয়। তো স্থানীয় সরকার নির্বাচনের আগে আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচন। তো সেই নির্বাচনটায় সম্পূর্ণ মনোযোগ দিয়ে আগে অবিতর্কিতভাবে করার সুযোগ আছে। তো সেই সুযোগটা আপনারা কাজে লাগাচ্ছেন, এটা আমি ইতিবাচকভাবে দেখছি। স্থানীয় সরকার নির্বাচন আগে না করাটা আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে এটা ইতিবাচক।
আরেকটা সিস্টেম হচ্ছে যে আমাদের সরকারের আমি অনেকগুলো অ্যাড্রেসে মৃদুভাবে সমালোচনা করেছি, সেটা হচ্ছে সরকার সংস্কারের উদ্যোগ নিয়েছেন। আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন এই এই সম্বন্ধে, আমি ইতিবাচক কথা বলেছি যে সংস্কার দরকার সর্বক্ষেত্রে, কিন্তু সবচাইতে আমার কাছে যেটা এই যে নেতিবাচক লেগেছে সেটা হচ্ছে বারো তেরোটা সংস্কার কমিশন করা হয়েছে, মিডিয়া সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে, কিন্তু বক্তৃতা দেওয়ার সময় বলা হচ্ছে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষা সংস্কার কমিশন করা হয়নি, এখনো করা হয়নি। আমি যেখানে সুযোগ পাই সেখানে বিনয়ের সাথে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলি, শিক্ষা সংস্কার কমিশনটা শেষ করতে না পারলেও শুরু করুন, কারণ আমরাই তো নির্বাচন কমিশনারদেরকে উপহার দেই, আমরাই তো ম্যাজিস্ট্রেটদেরকে উপহার দেই, আমাদের মধ্য দিয়ে যায় যত বিসিএস ক্যাডার, শিক্ষাঙ্গনের মধ্য দিয়ে যায়। সেখান থেকে যদি শৃঙ্খলা না শিখে যায়, সেখান থেকে যদি লেখাপড়া না শিখে যায়, তাহলে সার্টিফিকেট দিয়ে কি হবে? আপনি ভালো নির্বাচন করতে গেলে আপনার শিক্ষিত ভোটার লাগবে, তা সেই শিক্ষা কে দিচ্ছে? আমরা দিচ্ছি। তাহলে সে সেটাও আমাদের একটু এই যে করতে হবে। আর সবচেয়ে ভালো হয় এই যে ন্যাশনাল কনসেনসাস যদি থাকে একটা জাতির মধ্যে, তাহলে ভালো ইলেকশন করতে আপনাদের কাজটা সহজ হয়ে যায়। তা আমরা ন্যাশনাল কনসেনসাস করতে পারছি না, আমাদের মধ্যে ন্যাশনাল কনসেনসাস আমরা সৃষ্টি করতে পারছি না শুধুমাত্র শিক্ষা সংস্কার কমিশন না করার কারণে। কেন আমি এই কথা জোর দিয়ে বললাম স্বার্থপরের মতো, সেটা আমি একটু ব্যাখ্যা করতে চাই এক সেন্টেন্সে। যে আমি ফার্স্ট ইয়ার অনার্সের ছাত্র ভর্তি করি হাজার হাজার, আমার কাছ থেকে ছাত্র আসে কোথা থেকে আপনি শোনেন? চার রকম মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা ইত্যাদি, পাঁচ সাত রকম পনেরো রকম school, primary school, Bangla medium school, English medium school, national curriculum, English medium, Edexcel curriculum, Cambridge curriculum, O level, A level, N G O পরিচালিত স্কুল, ব্র্যাক পরিচালিত স্কুল, উইলিয়াম কেরি মিশনারি পরিচালিত স্কুল, টার্কিশ হোপ স্কুল, তারপরে সবগুলো মিশনারি পরিচালিত স্কুল, তারপরে কো এডুকেশন, তারপরে ছেলে মেয়ে একসাথে পড়ে, শুধু মেয়েরা একসাথে পড়ে, শুধু মেয়ের মহিলা ক্যাডেট মাদ্রাসা, চল্লিশ রকম জায়গা থেকে আমাকে ইনপুট দিচ্ছেন। ফৌজদারহাট ক্যাডেট কলেজ থেকে যে ছাত্র আমি পাচ্ছি ফার্স্ট ইয়ার অনার্সে, তার সাথে হাটহাজারী মাদ্রাসা থেকে যে এসে ভর্তি হচ্ছে, তার যে কালচারাল ডিস্ট্যান্স, সেইটা মিনিমাইজ করতে তো আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কত রকম ফিকির করে আমরা সেটা করছি। তা আপনি কারিকুলামটা এমনভাবে করে দেন আমেরিকার মতো বা অন্য কোনো দেশকে ফলো করার দরকার নেই, যাতে আমরা একই রকম চিন্তা ভাবনা সম্পন্ন স্টুডেন্টস পাই। তাহলে আপনারা ভালো ভোটার পাবেন, ভালো সবকিছু পাবেন, কনসেনসাস থাকলে ইলেকশন করতে অনেক সহজ হবে। আমি মনে করি আপনারা রাইট ট্র্যাকে আছেন। আপনাদের এই যে এই যে চিন্তা ভাবনা করার এখনো অনেক স্কোপ আছে, অনেক অনেকগুলো এরিয়া আছে। যেমন আগের সাখাওয়াত সাহেব একবার বলেছিলেন, সেটা আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি, যে আপনি ব্ল্যাক মানি কিভাবে ঠেকাবেন, যে আপনাকে তো ফ্লেক্সি লোড করে দেবে, এই যে ভোটার বস্তির মধ্যে যে বলবে কালকে তোমার মোবাইলে এত পাবা, ওটা ঠেকাবেন কিভাবে? সেই জন্য ব্রিগেডিয়ার সাহেব আছেন, যদি তাদের সাইবার ইউনিট খুবই ইফেক্টিভ, যদি কোনো কিছু বের করতে পারেন যে ভোটার ভোটের এতদিন আগে থেকে এই সমস্ত জায়গায় অফ টফ করে বা কোনো কায়দা করে যে ফ্লেক্সি চলবে না, তো এগুলো চিন্তা ভাবনা করার অনেক স্কোপ আছে। আমরাও চিন্তা করছি, আপনারাও চিন্তা করুন। আপনারা ডেকেছেন, আমি সম্মানিত বোধ করছি। আসুন আমরা সবাই মিলেমিশে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে এমন একটা নির্বাচনে রূপান্তরিত করি যে না, এটা একটা এক্সাম্পলারি ইলেকশন হিসেবে পঞ্চম, সপ্তম, অষ্টম নির্বাচন সম্বন্ধে যেভাবে মানুষ ইতিবাচক কথা বলে, আপনার নির্বাচন যেটা করবেন সেটা সম্বন্ধেও আমরা ইতিবাচক দেখতে চাই, ইতিবাচক করতে চাই। আপনাদের পাশে আমরা আছি, জনগণ আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে। আপনারা প্লিজ এই যে ধৈর্য নিয়ে এই কাজ করুন। আমাকে ডাকার জন্য অনেক ধন্যবাদ, শোনার জন্য আরো ধন্যবাদ।